প্রথম শট পেনাল্টি শুট আউটে
একদম বসে যাও।
পিন্টু শট নিতে এসেছেন তিনি, জার্সি নাম্বার সেভেন রুদ্রনগর শক্তি সংঘ। প্রথম শটটা নিচ্ছে তারা পেনাল্টি শুট আউটে। আশিক সামনে রয়েছে গোলরক্ষক মুস্কান কুইন পলাশী দলের গোলরক্ষক প্রস্তুত, শট নেওয়ার জন্য প্রস্তুত পিন্টু। কিছুটা ব্যাকস্টেপ,
শক্তি সংঘ প্রথম শট,
প্রথম শট, শট শট চমৎকার শট, দারুণ
গোল।
এবং খুব কৌশলী শট,
ব্যালেন্স, আত্মবিশ্বাস।
একেবারে বুদ্ধি করে ডান দিকে ফেলে দেওয়া। শক্তিনগর শক্তি সংঘ আপাতত এক গোলে এগিয়ে রয়েছে।
শক্তি সংঘের শট।
শট নিতে যাচ্ছেন তিনি, প্রথম শটটা নেবেন দলের জন্য পেনাল্টি শুট আউটে।
দ্বিতীয় শটে আসছে পলাশী।
এবারে প্রথম শট মুস্কান কুইন পলাশী দলের প্রথম শট। ওয়াসেদ প্রথম শট নেবেন, বিপক্ষ দল প্রথম শটে গোল করেছে।
পলাশীর পক্ষে প্রথম শট,
শট নেওয়ার জন্য প্রস্তুত ওয়াসেদ।
দেখা যাক। প্রথম শট দেখা যাক।
শট দারুণ, গোলরক্ষক মাসুম চলে গেলেন ওই বাঁ দিকে,
ও গোল, পাওয়ারফুল শট। এক এক, পলাশী এক, শক্তি সংঘ এক।
একেবারে দর্শনীয় গোল যাকে বলে।
দিক থেকে ব্যালেন্সিং
দ্বিতীয় শটের জন্য যাচ্ছে
প্রিয়ব্রত শট নিতে এসেছেন দলের হয়ে সেকেন্ড কিক, জার্সি নাম্বার দশ রুদ্রনগর শক্তি সংঘ।
শক্তি সংঘ।
তাদের দলে এটা দ্বিতীয় শট।
রুদ্রনগর শক্তি সংঘের পক্ষে দ্বিতীয় শট করার জন্য আসছে।
শট নেবার জন্য প্রিয়ব্রত বল বসিয়ে নিচ্ছেন একেবারে স্পটে, স্পট কিক, সঠিক স্পটে বল বসিয়ে নিচ্ছে রেফারি বাঁশির অপেক্ষা।
এ পর্যন্ত দুটি টিমই এক এক গোল করে রয়েছে। শক্তি সংঘ রুদ্রনগর দ্বিতীয় শট, দেখা যাক
সামনে আসে রেফারি অরিন্দম বিশ্বাসের বাঁশি বেজে উঠল।
কি হয়, সেভ না গোল সেটা এখন দেখার।
ও চমৎকার, বুঝতেই পারল না ওই গোলরক্ষক আশিক কোন দিকে মারবে, ডান দিক না বাঁ দিক, কি বুঝে ভেতরে জালকে কম্পিত করলো।
গোল, দুর্দান্ত শট। গোলরক্ষক কিন্তু বুঝতেই পারেনি গোলটা কোনভাবে হলো, কিভাবে হলো।
দারুণ শট, একে বলে চমৎকার আত্মবিশ্বাস।
দ্বিতীয় শট পলাশীপাড়ার পক্ষে।
দুটি শট কমপ্লিট করলো। এবারে সেকেন্ড কিক মুস্কান কুইন পলাশী দলের
রাহুল শট নিতে এসছে।
দেখা যাক।
ওয়াহ, লাভলি বাপাই শট, মাত্র সুমিত ছিল না, শট দিল সুমিত, বাপাই লাভলি শট।
ও দুর্দান্ত দুর্দান্ত,
মাঠে জাজ হিসাবে উপস্থিত অরিন্দম বিশ্বাস এই ফুটবল মাঠেই ফুটবল খেলে বড় হয়েছেন এবং তিনি এখন কলকাতায় রেফারি হিসাবে যথেষ্ট সুনাম অর্জন করেছেন এবং কলকাতায় যত লিগ ম্যাচ হয় উনি খেলান।
দেখা যাক।
অরিন্দম বিশ্বাস এখন জাজমেন্টে রয়েছে।
ভাইটি শট নিতে এসছে এবারে ভাইটি, নামটা শুনলেই কত সুন্দর লাগে, ভাইটি আমার
তো গোলরক্ষক চেঞ্জ হয়েছে,
শট নিচ্ছে ভাইটি।
দেখা যাক, দেখা যাক কি হয়। ও শট,
ও থমকিয়া থমকিয়া শট। জাস্ট কিছুদিন আগে, জাস্ট দুই তিন দিন আগে আমরা শারদীয়া উৎসব পালন করে এসেছি, যারা ঢাকি ছিল তখন ওই কুরকুরে দিয়ে ঢাক বাজাতো, ঠিক যেমন একটা তারা তিনটি শটে তিনটিতে গোল করেছে। রাহুল
অলরেডি তিনে তিন, তিন দলই তিন তিন শট করেছে
শট নিতে গেছে এবারে,
প্রত্যেকে খুব কৌশলী শট নিচ্ছে এবং নিশ্চিত শট।
কিছু হবেই বলা যায় না, কেননা পেনাল্টি শুট আউটের ক্ষেত্রে ভাগ্য একটা ফ্যাক্টর।
পলাশী।
তো আপাতত বেটার বেটার শট আমরা দেখেছি।
দেখা যাক
নাও রাহুল শট নেওয়ার জন্য প্রস্তুত,
একটা সেভ হয়ে গেলেই মুশকিলে পড়ে যাবেন অপোনেন্ট।
শটে কি হয়, দেখা যাক।
শট, গ্রাউন্ডার শট, একেবারে সাইড বার ঘেঁষা, কিছু করার থাকে না গোলরক্ষকের।
ও ঝাঁপিয়েছিলেন কিন্তু না, কিছু করার ছিল না।
প্রত্যেকেই দর্শনীয় গোল।
এবং এখান থেকে ফলাফল তিনটে, তিনটে করে শট, তিন
দেখা যাক
গোলরক্ষকের পরিবর্তন দেখতে পাচ্ছি, আশিকের পরিবর্তে ওয়াসেম গোলরক্ষকের ভূমিকা নিল এবারে,
রুদ্রনগরের শক্তি সংঘ কি হয়, গোল হয় কিনা।
রিপ্লেসমেন্ট গোলরক্ষকের পরিবর্তন। সঞ্জিত শট নিতে এসে এবারে জার্সি নাম্বার উনিশ, চতুর্থ শট
শক্তি সংঘের পক্ষে উনিশ, চতুর্থ শটে কি হয় দেখা যাক শক্তি সংঘের পক্ষে।
শক্তি সংঘ।
ও গোল, দুর্দান্ত
আবার গোল হলো,
চমৎকার শট, গোলরক্ষক ওয়াসেম
দুর্দান্ত দুর্দান্ত।
প্রত্যেকটাই গোল হয়ে গেল।
মুভমেন্ট করলেন ডান থেকে, ঠিক তার বাঁ দিক থেকে। What an anticipation.
যথেষ্ট সুনামের সঙ্গে খেলা পরিচালনা করে থাকেন পারিজাত ক্লাবের সদস্য।
Uday shot নিতে এসে এবারে উদয়, উদয় ঘোষ
দেখা যাক
চতুর্থ কিক,
পলাশীর পক্ষে চতুর্থ শট,
মুস্কান কুইন পলাশী চতুর্থ শট নিতে গেছে তাদের দলের হয়ে উদয়। সামনে মাসুম
ও প্রায় সেভ করেই ফিরেছিলেন, দুর্ভাগ্য
প্রায় ছো মেরে দিয়েছিল, প্রায় ছো মেরে দিয়েছিল, সঠিক দিশায় কিন্তু ঝাঁপিয়েছিল। ব্যাডলাক সাইন করলো এক্ষেত্রে গোলরক্ষকের জন্য। দারুণ চমৎকার বডিটাকে ছুড়ে দিয়েছিলেন সঠিক দিশায়, কিন্তু রক্ষা হলো না।
রুদ্রনগরের পক্ষে দুর্দান্ত চেষ্টা চালিয়েছিলেন।
তো কেউ কিন্তু মাথা গরম করছে না এখনো পর্যন্ত।
পঞ্চম গোলে যাচ্ছে,
ফাইনাল শট, এটাই অনেক কিছু হতে পারে।
ফাইনাল শটে দেখা যাক।
অর্থাৎ এবারে ফাইনাল কে রাকেশ
ফাইনাল শট শক্তি সংঘের পক্ষে এগারো নম্বর প্লেয়ার এসে,
শট নেবে রাকেশ।
প্রত্যেকটি গোলই
দেখা যাক।
রুদ্রনগর শক্তির সঙ্গে final shot,
খুব কৌশলী শট,
ফাইনাল শট,
শট নম্বর পাঁচ।
ফাইনালে কে যেতে পারে না টসে ভাগ্য ফেরাবে কোনটা, দেখা যাক।
কৌশল করে গোল হয়েছে, কোনো তাড়াহুড়ো নেই।
ও সেভ সেভ সেভ,
দিয়ে দিল রাকেশের শট।
দুর্দান্ত দুর্দান্ত,
রাকেশ
শক্তি সংঘ পিছিয়ে গেল।
চান্স তৈরি হয়ে গেল, ওই তাদের সামনে চান্স তৈরি হয়ে গেছে।
দেখা যাক,
আমরা দর্শক হিসাবে ভাবছিলাম একটা গোল যদি সেভ হয়ে যায়
দুর্দান্ত সেভ করে দিয়েছে।
তাহলে সেই দল পরাজিত হয়ে যাবে।
ফাইনাল শট পলাশির পক্ষে, দেখা যাক কি হয়।
উদয় শট নিচ্ছে উইনিং শটের দোরগোড়ায় ওই মুস্কান কুইন পলাশী।
উইনিং শট, পলাশী পারবে গোল দিতে না সেভ করে দেবে রুদ্রনগর শক্তি সংঘ? দেখা যাক ভাগ্য কোন দিকে যায়।
রিটার্ন পারবে কি?
যদি গোল দিয়ে দিতে পারে পলাশী চলে যাবে ফাইনালে, আর রুদ্রনগর যদি সেভ করে দিতে পারে তাহলে ভাগ্য
এটা কিন্তু খুব চাপের শট, রিয়েলি। যে নেয় সেই জানে, যে নেয় সেই জানে।
এটা ভাগ্য নির্ধারণের শট, ভাগ্য নির্ধারিত হবে এই শটটিতে।
টসে চলে যাবে। দেখা যাক, দেখা যাক।
ঠান্ডা মাথায়, এবং এখান থেকে ফাইনাল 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 পৌঁছে গেল দল।
গোল,
দল মাঠে থাকে, দল মাঠে থাকে সুমিত, রাহুল। মাঠে বাইরে যাওয়া যাবে না,
পলাশী
ফাইনালে চলে গেল পলাশী।
মাঠে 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 মাঠে।
ফাইনাল।